বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত উপজেলাবাসী, সম্মানিত ভোটার ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি প্রাণঢালা শুভেচ্ছা।
আগামী আটই মে রোজ বুধবার
আগামী আটই মে রোজ বুধবার মধুখালী উপজেলা পরিষদ নির্বাচন।
উক্ত নির্বাচনে ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত সুখী সমৃদ্ধ উন্নত এলাকা গড়ার লক্ষ্যে
জনগণ মনোনীত ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, ন্যায়নিষ্ঠাবান, সুমিষ্ট ভাষী, তরুণ সমাজসেবক, আপনাদের সুপরিচিত সময়ের সূর্য সন্তান মোহাম্মদ মহসিন বিশ্বাস কালু ভাইকে।
কালু ভাইকে চশমা মার্কায়,
আরে মহসিন বিশ্বাস কালু ভাইয়ের চশমা মার্কাই, চশমা মার্কাই মহামূল্যবান ভোট দিয়ে এলাকায় উন্নয়ন, জনসেবা এবং অধিকার বঞ্চিত মানুষের সুখে দুঃখে পাশে দাঁড়াবার সুযোগ দিন। এবার নির্বাচনে আপনার আমার মার্কা জনসেবার মার্কা মহসিন বিশ্বাস কালু ভাইয়ের মার্কা, কালু ভাইয়ের সালাম নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, জনদরদি চিনে নিন, কালু ভাইয়ের অঙ্গীকার উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন, সবার সেরা মার্কা, মানবতার মার্কা, কালু ভাইয়ের মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার সেরা মার্কা।
চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, কালু ভাইকে ভোট দিন, উন্নয়নের সমাহার, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, কালু ভাইয়ের জয়ের ধ্বনি, আমরা সবাই তোমায় চাই, উন্নয়নের সমাহার, কালু ভাইকেই ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কা, চশমা মার্কা,
চারিদিকে একই শুনি, জনপ্রিয় কালু ভাই, কালু ভাইয়ের অঙ্গীকার, উন্নয়নের শপথ নিন, জনদরদি চিনে নিন, ন্যায় নীতিতে আপোষহীন, সবার সেরা মার্কা, উন্নয়নের মার্কা। উপজেলায় প্রার্থী যারা, সবার মুখে একই কথা, যোগ্য নেতার পক্ষ নিন, জনসেবার সুযোগ দিন, ন্যায় নীতিতে আপোষহীন, কালু ভাই চাই কি শান্তি ও শৃঙ্খলা রক্ষার মার্কা, মানবতার মার্কা, জনদরদির মার্কা, ন্যায় নীতির মার্কা, সবার প্রিয় মার্কা, উন্নয়নের মার্কা।
কালু ভাই সবার সেরা, কালু ভাই যোগ্য নেতা, চশমা মার্কায় ভোট দিন, চশমা মার্কায় ভোট দিন, কালু ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা,
যখন ডাকি তখন পাই, বিপদের বন্ধু কালু ভাই,
সে আমাদের কালু ভাই, আমরা সবাই তোমায় চাই,
হিংসা বিদ্বেষ যাহার নাই, সমাজ সেবায় তুলনা নাই, যোগ্য প্রার্থী একটাই,
সে আমাদের কালু ভাই, সে আমাদের কালু ভাই, সে আমাদের কালু ভাই, শান্তি পাবে এলাকার লোক,
কালু ভাইকে দিলে ভোট, শান্তি নাই আপোষহীন, জনদরদি চিনে নিন, কালু ভাই চাই কি শান্তি শৃঙ্খলা রক্ষার মার্কা, জ্ঞানী গুণীর মার্কা, সচেতন ভোটারের মার্কা, ন্যায় নীতির মার্কা, যোগ্য প্রার্থীর মার্কা, সবার সেরা মার্কা।
কালু ভাইকে ভোট দিন, কালু ভাইকে ভোট দিন, এলাকাবাসীর শান্তি, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা, চশমা মার্কা।
আর সেদিন দিচ্ছে ডাক, জয়ের মালা পরবে কারা?
কালু ভাই জিতেই যাক, কালু ভাইয়ের ভোটার যারা, শান্তি পাবে এলাকার লোক।
কালু ভাইকে দিলে ভোট, শান্তি ন্যায় আপোষহীন।
কালু ভাইকে ভোট দিন,
দুই হাজার চব্বিশ সাল
কালু ভাইয়ের বিজয় কাল।
বিজয়ের মার্কা চশমা মার্কা, বিজয়ের মার্কা চশমা মার্কা, বিজয়ের মার্কা চশমা মার্কা,
জনসেবার মার্কা চশমা মার্কা, জনসেবার মার্কা চশমা মার্কা, চশমা মার্কা।
ন্যায় নীতির মার্কা চশমা মার্কা, নীতির মার্কা চশমা মার্কা, নীতির মার্কা চশমা মার্কা।
কালু ভাইয়ের মার্কা চশমা মার্কা, ভাইয়ের মার্কা চশমা মার্কা, চশমা মার্কা।
সবার সেরা মার্কা চশমা মার্কা, সেরা মার্কা চশমা মার্কা,
উন্নয়নের মার্কা চশমা মার্কা, উন্নয়নের মার্কা চশমা মার্কা, চশমা মার্কা।
চশমাই ভোট চাই, চশমাই ভোট চাই, চশমাই ভোট।